দুনিয়াতে যেই নারী চারটি আমল করবে, আল্লাহর রসুল বলেন চারটি আমল যদি দুনিয়ার নারীরা আমল করে, আল্লাহর রসুল বলেন হাসতে হাসতে আল্লাহ তাআলার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। এক নম্বরে হলো 4-5 ওয়াক্ত নামাজ সুন্দর রূপে আদায় করতে হবে। কয়েক নামাজ? 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। দেখবেন পুরুষের চেয়ে নারী নামাজি কম, যেরকম ঠিক না? বাসা বাড়িতে লক্ষ্য করেন, যেদিকেই আপনি লক্ষ্য করেন পুরুষেরা নামাজি বেশি, নারীরা নামাজি কম। তাহলে এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ যেই নারী দুনিয়াতে আদায় করবে, আল্লাহর রসুল বলেন ওই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করে দিবেন। তাহলে এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ, দ্বিতীয় নম্বরে রমজান মাসের রোজা। দ্বিতীয় নাম্বার কি ভাই? রমজান মাসের রোজা। রোজাও দেখবেন কম থাকে মহিলারা পুরুষের চেয়ে, জরগান ঠিক না? কম থাকে, শরীর নষ্ট হয়ে যাবে, বাচ্চা দুধ পাবে না, কত রকমের যে বাহানা দিয়া রোজাটারে নষ্ট করার চিন্তাধারা হ্যাদের, হ্যাঁ অবস্থা তাই চলছে। তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে রমজান মাসের রোজা। তিন নাম্বার হলো নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। লজ্জাস্থানের হেফাজত যেই নারী করবে, আল্লাহর হাবিব বলেন জান্নাতি নারীদের একটা হলো গুণ হলো তারা লজ্জাস্থানের হেফাজত করবে। চার নাম্বার হলো স্বামীর এতাআত করবে, স্বামীর অনুসরণ অনুকরণ করবে, স্বামীর সেবা করবে, যত্ন করবে। এই চারটি গুণ এই হাদিসে এসেছে। আর একটি বিশেষ গুণ হলো পর্দার সাথে চলাফেরা করবে। এই পাঁচটি গুণ যেই নারীর ভিতরে পাওয়া যাবে, এই নারীকে সলেহা বলা যেতে পারে, নেককারিনী বলা যেতে পারে। এই নারীর ব্যাপারে আল্লাহর রসুলের আদরের টুকরা মেয়ে মা ফাতিমা বলেছে, এই পাঁচটি গুণ যে নারীর ভিতরে থাকবে, মা ফাতেমার সাথে ওই নারী কিয়ামতের মাঠে জান্নাতবাসী হয়ে যাবে। তাহলে ইলমে দ্বীন অর্জন করা নারীদের জন্য একান্ত জরুরি হয়ে পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে অনেক ভালোবাসেন যদি সে পরহেজগারিনী হয়, আমলি হয়।
এই জন্যে ভাই, আপনাদের মেয়েদেরকে যারা, আপনাদের মেয়েদেরকে যে মাদ্রাসায় দিয়েছেন, খুশনসিব, আপনারা ভাগ্যবান। আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়াতে মেয়েকে দিন শিক্ষা দিয়ে, এলেম শিক্ষা দিয়ে পরহেজগার একটা ছেলের সাথে বিবাহ দিয়া দিবে, আল্লাহ রসুল বলেন জান্নাতে আমি আর ওই মেয়ের বাবা পাশাপাশি বসবাস করব। ভাইরা আমার, সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো একটা মেয়ের ক্ষেত্রে বললেন, যদি দুইটা মেয়ে হয়? আল্লাহ রসুল বললেন, দুইটি মেয়েকেই যদি দিন শিক্ষা দিয়ে নামাজি ছেলের সঙ্গে বিবাহ দিতে পারো, পরহেজগার ছেলের সাথে যদি বিবাহ দিতে পারো, তাহলে ওই দুই কন্যার বাবাও আমি রসুলের সাথে জান্নাতে পাশাপাশি থাকবে। আরো প্রশ্ন আসলো, ইয়া রাসূলুল্লাহ, যদি তিনজন কন্যা হয়? আল্লাহর রসুল বললেন, হুকুম একই। এরপরে আরো প্রশ্ন আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যদি একাধিক মেয়ে হয়, আর যদি একাধিক মেয়েদেরকে দিন শিক্ষা দিয়ে পরহেজগার ছেলের সঙ্গে তুলে দেওয়া হয়, এর হুকুম কি? আল্লাহর রসুল বলেন, একাধিক একাধিক মেয়ের বাবাকেও আমি আল্লাহর রসুল জান্নাতে পাশাপাশি রাখব। এই জন্য যে সকল গার্ডিয়ানেরা নিজ মেয়েকে দ্বীনি শিক্ষায় শিক্ষিতা বানিয়ে গড়ে তুলতেছেন, এরা ভাগ্যবান হবেন, এরা বড় ভাগ্যবান হবেন, কিয়ামতের মাঠে পুরস্কার পাবেন। জোরে কান সুবহানাল্লাহ। অনেক সময় কন্যা সন্তান হলে বাবা বেজার হয়, জোরে কান কথা ঠিক না বে ঠিক? কন্যা সন্তান হইলে বাবা বেজার হয়, আমার মেয়ে হলো কেন, মুখ কালা করে। এটা আইয়ামে জাহিলিয়াতের গুণাবলী। আইয়ামে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ হলে তখন বাবারা মুখটাকে কালো করে নিত। আল্লাহ রসুল বলেন, যার ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান আসে, ওই ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা, রহমতের ফেরেশতা প্রবেশ করাইয়া দেয়। সুবহানাল্লাহ। ওই ঘরে বরকত শেষ হয় না, বরকত হতে থাকে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দরজা খুলে দেন। কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইজান, যে সকল বাবাজিরা মেয়েদেরকে আজ মদিনাতুল উলুম আদর্শ মহিলা মাদ্রাসায় দিয়েছেন, এরা বড় ভাগ্যবান, এরা বড় ভাগ্যবান। বাবার মৃত্যুর সময় সাকরাত আরম্ভ হয়ে গেছে। এই সময় যদি একজন মেয়ে তার বাবার কর্ণকুহুরের কাছে বসে বসে ইয়াসিন সূরা পড়তে পারে, ইয়াসিন শরীফ, ইয়াসিন সূরা যদি পাঠ করতে পারে, মরদুদ শয়তান ভেগে যাবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর বান্দা বেঁচে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সাকরাত কম হবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন ইয়াসিন শরীফ তেলাওয়াত করার খাতিরে মহান রব্বুল আলামিন তাকে ঈমান নামক দৌলত নসিব করে দিবে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার যেন মরণ হয়। জোরে কোন আমিন। সম্মানিত ভাইরা আমার, একজন মা যদি দিনদারি হয়, ছোটবেলায় যদি দিনই শিক্ষা না দেন আপনার মেয়েকে, আমার মেয়েকে যদি দিনে শিক্ষায় শিক্ষিতা না বানাই, তাহলে তো সে দিনের মর্ম বুঝবে না। জোরে কোন কথা ঠিক না? পর্দা বুঝবে না, স্বামীর সাথে আদব আকলাক আদব বজিয়ে রেখে কিভাবে স্বামীর সাথে কথা বলতে হবে সেটাও বুঝবে না। বর্তমানে তো মানে বেশি জেনারেল শিক্ষিতা স্বামী স্ত্রী, দেখবেন নাম ধরে ডাকাডাকি করে। জোরে কোন কথা ঠিক না? স্বামীরে কয়, এই সাগর এদিকে আসো, ওই সাগরও কয় লতা হ্যাঁ আসতেছি। জোরে কোন ঠিক না? এজন্য বক্তৃতায় বলে থাকি, উস্তাদের মুখে শুনছিলাম ঢাকাতে এরকম একই ক্লাসে পড়াশোনা করতো ছেলে মেয়ে, ছেলে মেয়ে একই ক্লাসে পড়াশোনা করে, তো একটা ভালোবাসা পয়দা হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে। এক পর্যায়ে ওরা কথায় আবদ্ধ হয়েছে যে আমি তোমাকে বিবাহ করব, আমি তোমার সাথে বিবাহ বসবো। বিবাহ হওয়ার পরে ছাত্র জামানায় যেভাবে একে অপরের সাথে তুই মুই করে কথা বলতো, বিয়ের পরে ওরা সমাজে, বাড়িতে, রাস্তাঘাটে, স্কুল কলেজে ওইভাবেই কথা বলে, তুই মুই করে কথা বলে। হ্যাঁ, স্ত্রীকে তুই বলে সম্বোধন করে, স্ত্রীও স্বামীকে তুই বলে সম্বোধন করে। এক বছর দেড় বছর ঘর সংসার হওয়ার পর আল্লাহ পাক একটা বাবু সন্তান দান করছে। এখন এই বাবু সন্তান যাকে আস্তে আস্তে বড় হচ্ছে, এই বাবু এখন হ্যাঁ বাবারে, মানে বাচ্চার বাবারে তুই মুই করে ডাকে, নাম ধরে ডাকে। ওই যে দেখছে মায় ডাকে বাবারে নাম ধরে, তো বাচ্চারা যা দেখে তাই তো শেখে, দরকার ঠিক না? যা দেখে তাই শেখে। তো স্ত্রী স্বামীকে ডাকতেছে, টুটল এদিকে আসো।
তো বাচ্চাও কয় টুটল এদিকে আসো। বাবা যখন আবার স্ত্রীকে ডাকে লতা এদিকে আসো তো, বাচ্চা বলে লতা এদিকে আসো তো। তো দুইজনে টকশোতে বইছে, কি করা যায়? বাচ্চা তো দিয়ে আমাকে নাম ধরে ডাকে, আব্বু কয় না, তোমাকে আম্মু বলে না। তো মহা মুসিবতে পড়ে গেলাম। স্বামী স্ত্রী টকশোতে বসে পরামর্শে উপন্নতি হয়েছে এটাই যে শোনো, বাচ্চা যখন কাছে থাকবে তখন তুমি আমাকে মা কয়ে ডাকো, আমি তোমার আব্বা কয়ে ডাকো। তাই বাচ্চা শিখবো, তোমার আব্বু কয়ে আমি ডাক দেবো, বাচ্চা তোমার আব্বু কয়ে ডাক দিব। আবার তুমি যখন আমাকে ডাক দিবা মা কয়ে ডাক দিবা, বাচ্চা আমাকে মা বলে ডাক দিব। পরামর্শ এটাই, এর উপরে আর কোনো পরামর্শ হয় না। আচ্ছা, এটা কি পরামর্শ করতে গিয়ে ভালো হইল না মন্দ হইল? কথা কয় না, ভালো হইল না মন্দ হইল? তাহলে এই নারীর ভিতরে, এই ছেলের ভিতরে যদি ধর্মের জ্ঞান থাকতো, এই অবস্থা কি পয়দা হইতো না? কখনো হইতো না। এই জন্য ভাইরা আমার, মেয়েরা যদি শিক্ষিতা হয়, আল্লাহর রাসূল বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। উম্মতেরা রে, দুনিয়ার যা কিছু তোমরা দু চোখে দেখো সব হলো ভোগ বিলাসের যন্ত্র, সব হলো ভোগ বিলাসের বস্তু। গাড়ি বাড়ি ঘর দরজা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা দেখো সব হলো ভোগ বিলাসের বস্তু। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিব বলেন দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ বস্তু হলো নেককারানি একজন নারী। যেই নারীর ভিতরে দিন আছে, যেই নারীর ভিতরে কোরআনের জ্ঞান আছে, যেই নারীর ভিতরে হাদিসের জ্ঞান আছে, এই নারী হলো পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্পদ। আরো জোরে কন সুবহানাল্লাহ। এত দাম দিনদার পরহেজগার দ্বীনি শিক্ষায় শিক্ষিতা একজন নারী এত দামি আল্লাহর কাছে, চিল্লায় এখন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যার ভিতরে দ্বীন আছে, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, আল্লাহর কাছে এই ব্যক্তির দাম আসমান জমিনের উপরে নিচে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের চেয়ে আল্লাহ পাক একজন এলেম ওয়ালাকে আল্লাহ পাক বেশি সম্মান দান করছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে কয়, যা ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা বানাবো, আমার প্রতিনিধিত্ব যারা করবে, আমার গোলামি করবে, আমি বানাবো, মাটি নিয়ে আয়। তো আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করছে, যা আমি আদম সন্তান বানাবো। ফেরেশতারা কয়, আল্লাহ দরকার নাই, এদেরকে যদি বানান মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত করবে। আল্লাহ কয়, ফেরেশতার দল,
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, যাও তোমাদেরকে যেই নির্দেশ করা হয়েছে সেই নির্দেশগুলো পালন করো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আদম সন্তান বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে অর্ডার করলেন। সর্বপ্রথম হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে দুনিয়া থেকে এক মুঠ মাটি নিয়ে চলে গেলেন। এই একটা মুঠ কত কুটু, মানে এক মুঠ মাটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে গেলেন। এক মুঠ কত কটা মাটি হবে? জিবরাইলের এক মুঠ মাটি এইভাবে যখন জমিনে ফেলছে, জমিনের এমন কোনো জায়গা নাই যে কিছু কিছু মাটি জমিনের মানে সব জায়গা থেকে হযরতে জিবরাইলের হাতে না গেছে। সুবহানাল্লাহ, এক মুঠ মাটি নিয়ে গেছে। এই জন্য দেখবেন কারো চেহারা কালো, কারো চেহারা ফর্সা, কারো শরীর কালো, কারো চেহারা শ্যামলা, কারো শরীর কালো। যেরকম ঠিক না? হ্যাঁ, স্কিন, বিভিন্ন রকমের স্কিন। কারণ হচ্ছে যেই জায়গার মাটি থেকে যাকে বানানো হয়েছে ওই জায়গার মাটির কালার যেমন, তার শরীরের কালারও তেমন বানাইছে। বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দান করছে, আদমের সন্তানদেরকে এত ইজ্জত দান করছে, আমাদেরকে এত সম্মান ইজ্জত দান করছে। আদম আলাইহিস সালামকে বানানোর পর এইবার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতার দল, একটু তাকে সম্মান করো, ইজ্জত করো, সম্মানই সেজদা দাও। ফেরেশতারা কয়, আল্লাহ আমরা হলি কি আগুনের নূরের তৈরি, আগুনের তৈরি, আর আদম হলো মাটির তৈরি, তাকে কি সম্মান করা যেতে পারে? এটা কি হয় নাকি? সবাই করলো ইল্লা ইবলিস। ইবলিস না করার কারণে আল্লাহর দফতর থেকে তার নাম কেটে দেওয়া হইল। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে ফেরেশতাদেরকে ইজ্জত করতে বলেন, কারণটা কি? এলেম থাকার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাকছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সব নাম শিক্ষা দিছে, এলেম শিক্ষা দিছে। দেওয়ার পর ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন, ফেরেশতারা তোমরা নাম বলো, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সৃষ্টিকুলের ভিতর থেকে কিছু জিনিসের নাম বলো। ফেরেশতারা কয়, আল্লাহ যতটুকু তুমি শিক্ষা দিছো অতটুকুই জানি, তার বেশি আর জানি না। অক্ষমতা প্রকাশ করলেন। এবার আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি বলো, নামগুলো বলতে থাকো। আদম আলাইহিস সালাম একটা একটা করে আল্লাহর সৃষ্টিকুলের ভিতর থেকে সব কিছুর নাম বলা আরম্ভ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
তো ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ফেরেশতার দল, এখন বলো, ইন্টারভিউ নিলাম, পরীক্ষা নিলাম, কে ফার্স্ট কে সেকেন্ড তোমরাই বলো। ফেরেশতারা বলতে বাধ্য, আল্লাহ আদম আলাইহিস সালাম আমাদের চেয়ে বেশি দামি এবং তোমার কাছে বেশি সম্মানিত। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এলেম যার ভিতরে আছে, এলেম থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে ফেরেশতাদের চেয়ে বেশি দামি বানাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তোমাদের মধ্যে তোমাদের প্রত্যেকের উপরে ইলমে দিন অর্জন করা হলো ফরজ। প্রত্যেকটি নরনারীর জন্য ইলমে দিন অর্জন করা ফরজ। কারণ মানুষের কাছে এলেম না থাকলে কোনটা হালাল কোনটা হারাম কোনটা জায়েজ কোনটা না জায়েজ এটাই তো সে নির্ণয় করতে পারবে না। তাহলে তার জীবনযাপন তো কোরআন সুন্নাহ অনুযায়ী হলো না। কারণ পশু খায়, পশু পেশাব করে, পশুর পানি নেওয়ার কোনো সিস্টেম নাই, পশু পায়খানা করে, পানি খরচ করার কোনো সিস্টেম নাই। এখন যদি মানুষ হয়ে পশুর নেয় পেশাব করে, পানি খরচ করার কোনো দরকার নাই, পায়খানা করে তো ঢিলা কুলুপের কোনো খবর নাই, তাহলে এই ব্যক্তি আর পশুর ভিতরে কি কোনো পার্থক্য হলো না? কোনো পার্থক্য হলো না, পার্থক্য শেষ। এই জন্য আমার ভাইরা লক্ষ্য করেন, এলেম এত দরকারি জিনিস যা না হলে দুনিয়াতেও সে ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতেও সে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির মধ্যে সে পড়ে যাবে। এজন্য এলম শিক্ষা করার জন্যে আপনারা মেয়েদেরকে মাদ্রাসায় দিয়েছেন, তো আপনারা সাকসেসফুল, আপনারা কামিয়াব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইকবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাল্লাহু আলান নার। কোন মানুষ, কোন সন্তান, কোন মেয়ে যেই হোক না কেন, দুনিয়ার ভিতরে যেই লোকটা হোক না কেন, এলমে দিন অর্জন করার জন্য যখন ঘর থেকে বের হয়, এলেম অন্বেষণ করার জন্যে পাটা যখন, কদমটা যখন মাটির মধ্যে ফালায়, হাইটে মেলা করছে, আল্লাহর হাবিব বলেন, এলম অর্জন করার জন্যে যখন সে পা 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 হাঁটি হাঁটি করে এলমে দিন অর্জন করার জন্য রওনা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্টুডেন্টের উপরে, ওই ছাত্র ছাত্রীর উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। শুধু তাই নয়, এলেম অর্জন করার জন্য যখন আপনাদের ছোট ছোট এই বেগুনা মাসুম মেয়েরা ছেলেরা বাসা থেকে বের হয়, মাদ্রাসার দিকে যায়, হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল বলেন তার পায়ের নিচ দিয়ে আল্লাহ পাক নূরের পর্দা বিছাইয়া দেয়। আর একটু জোরে কান সুবহানাল্লাহ।
এলেম এত দরকারি জিনিস। মাদ্রাসার এক স্টুডেন্ট হুজুরেরা পড়াইছে, তো রাস্তা দিয়ে যাইতেছে আর কইতেছে, নৌরানি মাদ্রাসাতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে কিছু আদব শিক্ষা করি। নৌরানি মাদ্রাসাতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে কিছু আদব শিক্ষা করি। এই কবিতাটা বলতে বলতে মাদ্রাসার ছেলে মেয়েরা বাসায় যাচ্ছে। তো ভদ্রলোক একজন অফিসে যাচ্ছে, টাইটুই পরা, কবিতা শুনে ডাক দিছে, বাবু এদিকে আসো তো, কি কবিতা পাঠ করলা আবার একটু পাঠ করো তো। এবার মাদ্রাসার ছাত্রী আবার বলতেছে, নৌরানি মাদ্রাসাতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে কিছু আদব শিক্ষা করি। মাশাআল্লাহ, খুব তো চমৎকার। একাধিকবার শোনার পর বাচ্চার এদিকে খাবার সময় খুব সংক্ষেপ, নির্দিষ্ট টাইমে না গেলে উস্তাদরা আবার একটু প্রেশার দিবে। বলতেছে, স্যার আমি যাই গা, আমার সময় কম। তা আবার বলো। এরকম একের পর এক তিন চারবার যখন শুনছে একটু মিজাজটা গরম হয়ে গেছে গা। তখন এই ছোট্ট পিচ্ছি কইছে, আমাকে যে এতবার জিজ্ঞাসা করলেন, হ্যাঁ তো আপনাকে একটা প্রশ্ন করি আঙ্কেল। কয় করো প্রশ্ন। কন তো অজুতে কয় ফরজ? কয় ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, অজুতে কয় ফরজ না গোসলে কয় ফরজ? তো মাথার মধ্যে তো ঘুরে নিমাইরে দিছে একটা, গোসলে কয় ফরজ? কয় বাবু তুমি ঠিক আছে যাও, আজকে যাও গা, কালকে এই 8টার সময় এখানে থাইকো, আমি কালকে 8টার সময় তোমাকে এই প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো, বুঝছো? আমার এখন অফিসের টাইম হয়ে গেছে তো বাবু, এখন ওর সাথে তো ও তো একা না, কয়েকজনে মিলা, হ্যাঁ কয়েকজনে মিলা, তো ঠিক আছে কালকে আঙ্কেল এই জায়গায় আসবেন, আমরাও এখানে আসবো, ঠিক আছে। কথা কিন্তু শেষ। উভয়, হ্যাঁ স্যার অফিসে চলে গেছে, মেয়েরা বাসায় চলে গেছে। পরের দিন 8টার সময় দেখে যে হ্যাঁ ওই যে কথা দিছে বাচ্চাদের সাথে, স্যারও আইসে রেডি, বাচ্চারাও আইসে রেডি। স্যার জিজ্ঞেসে, আবার বলো তো তোমাদের কবিতাটা। একটা মেয়ে বলতেছে, নৌরানি মাদ্রাসাতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে কিছু আদব শিক্ষা করি। তো বলতেছে, স্যার এখন আপনার প্রশ্ন, আপনাকে যে কালকে প্রশ্ন করছিলাম সেটি একটু বলেন। কি প্রশ্ন করছিলা? বলছিলাম গোসলে কয় ফরজ সেইটা। হ্যাঁ বলতেছি দাঁড়াও। এ আবার করছে কি, বাড়িতে গিয়া 70-80 বছর বয়স্ক দাদা ভাই আছে না, দাদা ভাইয়ের কাছ থেকে গোসলের ফরজ শিখে আইছে, হ্যাঁ নিজেও জানে না। তো বলতেছে মেয়েদের কাছে, গোসল মে তিন ফরজ, স্যার শোনাইতেছে বাচ্চা গো, গোসল মে তিন ফরজ, তোয়াইলা দানি সাবুন দানি, সারি বদন মে পানি পানি। এই কথা যখন কইছে না, মেয়েরা কয় ইন্না লিল্লাহ, আপনি হিন্দি গান শোনাইতেছেন আমাগো, আপনি গোসলের ফরজ কয়টা সেইটা কন। কয় কেন, এই যে বললাম গোসলের ফরজ তিনটা, কি? কয় যে সাবুন দানি অর্থাৎ সাবান মাখা, তোয়াইলা দানি তোয়াইলে দিয়ে পুষা, সারি বদন মে পানি পানি, সারা শরীরে পানি দিয়ে ভিজানো। ইন্না লিল্লাহ, আপনার তো গোসলের ফরজ হয় নাই, আপনি তো মিথ্যা বলছেন, আপনি তো বানায় বলছেন। কয় কেন? দাদার কাছে শিক্ষা নিছি, দাদাই শিখাইছে। আচ্ছা আপনারা বলুন, যদি এইটা হয়, দাদাই যদি এরকম শিক্ষা দেয়, দাদার অবস্থাটা কীরকম ছিল? যেরকম ঠিক না? ভুল হয়েছে না? এবার মেয়েরা শিক্ষা দিচ্ছে, শেষ মেয়েরা শিক্ষা দিতেছে, স্যার আমাদের কাছ থেকে আপনি গোসলের ফরজ শেখেন। গোসলে মানে গোসলের ফরজ তিনটি, গড়গড়াইয়া কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, এই হলো তিনটে গোসলের ফরজ। এবার দেখেন ভাই, তা আমি বোঝাতে চাইলাম, দ্বীনের জ্ঞান যদি থাকে, এলেম যদি বাচ্চাদের ভিতরে দিয়ে দেওয়া যায়, তাহলে অনেক সময় মনের এই বাচ্চাদের কাছে বড় বড় ইংরেজ মেনরাও ফেল হয়ে যায়। জোরে কোন কথা ঠিক না ব্যাঠেক? আল্লাহ রাব্বুল আলামিন এই মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসাকে দ্বীনের জন্যে, এলাকার জন্যে, এক এলাকাবাসীর জন্যে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন। সকলে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ।